গত ভিডিওতে তো দেখাইতে পারলাম না কি কি গাছ লাগাইলাম, যদি সবটা দেখাইতাম দশ থেকে পনেরো মিনিট হয়ে যেত ভিডিওটা। এত বড় লং ভিডিও দিলে আপনারা এনজয় থেকে বোরিং ফিল করতেন বেশি, তাই একটু একটু করে দিচ্ছি যেন এনজয় করে দেখতে পারেন। আমি ভিডিওই বানাই আপনাদের এনজয়ের জন্য, আমার ভিডিও দেখে বোরিং হলে হবে? তো এত কথা বাদ দিয়ে চলুন কি কি গাছ লাগালাম এবং বীজ লাগালাম। তো এই যে প্যাকেটগুলো দেখছেন, এখানে অনেক ধরনের বীজ আছে, এইগুলো নানা ভাই এনেছিল এখানে লাগানোর জন্য। এখানে দেশি লাউয়ের বীজ আছে, জালি কুমড়ার বীজ আছে, মিষ্টি কুমড়ের বীজ আছে, ডাঁটা, লাল শাক, আরো অনেক ধরনের বীজ আছে। এতগুলো বীজ আনার কারণ কি জানেন? কারণ জায়গাটা তো অনেক বড়, তো বীজের অর্ধেকটার মধ্যে হচ্ছে আমরা টাল দিয়েছি। এই যে লাউ গাছ, ঝিঙা গাছ, এই জায়গার মধ্যে সবগুলাই লাগানো হবে। আপনাদেরকে একটা জিনিস দেখাই চলুন, বলেন তো এগুলা কি? বলতে পারছেন না তো? এগুলো হচ্ছে ঢেঁড়সের বীজ। এই যে এই বীজগুলো দেখে মনে হচ্ছে না চকচক করছে, এই বীজগুলো চকচক করার কারণ কি জানেন? এগুলাতে রং মেশানো ছিল তাই। এই বীজগুলোতে কত পরিমাণে রং ছিল দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি। এই বীজগুলো ধন্যা বলে নাকি হস বলে আমি জানি না। তো এইগুলো যেহেতু আমরা লাগাবো তাই আগে একটু ধুয়ে নিচ্ছিলাম। তো ধোয়ার পরে দেখেন আমার আম্মুর হাতটা লাল হয়ে যাচ্ছিল, ভিজানোর পর পানিটা লাল টকটক হয়ে গিয়েছিল। আচ্ছা সবাই একটু কমেন্টে জানাবেন তো বীজগুলোর মধ্যে রং দেওয়া হয় কেন? তো আমি আর নানা ভাই যাচ্ছি আমের চারাগুলো লাগাতে। এই আমের চারাগুলো নানু বাসায় চারা উঠানো হয়েছিল, এইগুলাই এখন আমরা লাগিয়ে দিচ্ছি। আমি আর নানা ভাই মিলে আমের চারাগুলো লাগাচ্ছি, কারণ গাছ লাগাতে আমার অনেক ভালো লাগে। ঢাকা শহরে এত গরম কেন লাগে জানেন? একমাত্র এই গাছ না থাকার কারণে। মানুষ এখন গাছ লাগানোর থেকে গাছ কাটে বেশি। যেই হারে গাছ কাটতেছে মানুষ, দুই দিন পরে আমরা অক্সিজেনই পাবো না। তাই সবাইকে বলবো বেশি বেশি গাছ লাগান, পরিবেশ বাঁচান। তো এই যে করমজা গাছটা দেখছেন, এই গাছটা হয়তো বা অনেকেই চিনে থাকবেন। এই গাছটা আমাদের বারান্দায় ছিল, জায়গার অভাবে কোথাও লাগাইতে পারি না, তাই বাসা থেকে এনে আমাদের জায়গাতে লাগিয়ে দিলাম। ফল আমরা খেতে পারি বা না পারি, গাছ তো হইলো। আর নানা ভাই এই আমরা গাছটা লাগিয়েছিল, তো এই আমরা গাছের মধ্যে আমি একটু পানি দিয়ে দিচ্ছিলাম, যেহেতু মাটিটা শুকনো ছিল তাই একটু তাজা হওয়ার জন্য পানি দিয়ে দিলাম। নানা ভাই গাছগুলো লাগিয়ে ভালো করে গাছের গোড়াতে মাটি দিয়ে দিচ্ছিল যেন গাছটা ভালোভাবে বেড়ে ওঠে। গাছের গোড়ায় মাটি দেওয়ার পর নানা ভালো করে গাছের গোড়ায় পানি দিয়ে দিল, কারণ যেই পরিমাণ রোদ, গাছ পানি না খেতে পেরে একদম শুকিয়ে যাবে। এখন তো বৃষ্টির দিন, তাই গাছগুলা লাগিয়ে দিয়ে যাচ্ছি যেন বৃষ্টির পানি পেয়ে গাছগুলো তাজা হয়ে যায়। তো এই যে দেখছেন এই কড়ি গাছটা, আমরা যখন জায়গাতে মাটি ফেলি তখন এই গাছটা একদম ছোট ছিল। এই গাছটা কিন্তু আমরা লাগাইনি, এটা এমনি এমনি বড় হয়েছে, শুধু মাটি ফেলানোর সময় একটু পরিষ্কার করে দিয়েছিল নানা ভাই, আর তোর তোর করে এত বড় হয়ে গেল। যেহেতু গাছটা একদম মাঝামাঝি বড় হচ্ছে, সেহেতু নানা ভাই বলল গাছটা এক সাইডে লাগানো যাক। গাছটা তুলে এনে রাস্তার সাইডে লাগানো হলো। তারপর ভালো করে গাছের গোড়ায় মাটি দিয়ে দিচ্ছিল। এই গাছটা রাস্তার সাইডে লাগিয়েছে আরেকটা কারণ, এই গাছটা যখন অনেক বড় হবে তখন এই গরমকালে এই গাছের নিচে অনেক ছায়া থাকবে, তখন অনেক মানুষ এসে এখানে বসবে আর ঠান্ডা বাতাস খাবে। তখন আমার জন্য সবাই অনেক দোয়া করবে একদম অন্তর থেকে। তো আমি আর ঝুমামু কোথায় যাচ্ছি বলেন তো? এই যে বাড়িটা দেখছেন, এই বাড়িটা থেকে আমার আম্মুর জন্য পানি আনতে, আম্মুর জন্য পানি আনতে গিয়ে দেখি এখানে একটা আম পড়ে আছে, সেই আমটা আমি কুড়িয়ে নিলাম। এই যে আমটা আমি দেখাচ্ছিলাম, আম্মু দূর থেকে ফোকাস দিয়ে দেখছিল। তারপর বাড়ির ভিতরে ঢুকে দেখি অনেক সুন্দর সুন্দর আমরুজ পড়ে আছে। তো আম্মুকে এসে বলছিলাম ওই বাড়ি থেকে আমরুজ নিয়ে আসি, পরে যার বাড়ি তার কাছ থেকে অনুমতি নিয়ে আমরুজ কুড়িয়ে আনলাম। তারপর লবণ মরিচ দিয়ে খেয়ে অনেক মজা পেলাম। যাদের বাড়ি থেকে আমরুজ কুড়িয়ে এনেছিলাম সে আবার অনেকগুলো পেরে নিয়ে আসলো আমাদের জন্য। আর আমরুজ গুলো এত মিষ্টি ছিল, আমরুজ যে এত মিষ্টি হয় আমি আগে জানতাম না। তো এইগুলো আমাদেরকে পেরে দিয়ে গিয়েছিল। এগুলো খাওয়ার পর আম্মুকে বলছিলাম আমি তাদের কাছ থেকে আমরুজ কিনে নিয়ে যাব, কিন্তু তারা নাকি বিক্রি করে না, তাই আমার মনটা একটু খারাপ হয়ে গেছে। তারপর সবাই মিলে বীজগুলো ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছিলাম, তারপর পানি নিয়ে সবগুলো গাছ আমি দিচ্ছিলাম। আর একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে, আমরা বাসায় চলে যাব, তাই সবগুলো গাছের মধ্যে আমি পানি দিয়ে যাচ্ছি। তারপর গাছে পানি টানি দিয়ে শেষ করে চলে গেলাম এদের কাছে। এই দুইটা বেবি এত কিউট, কুলে না নিয়ে পারলাম না। যেহেতু আমাদের আজকের মতন কাজ শেষ, তাই এখানে একটু বসে রেস্ট নিচ্ছি। আর এইখানে এত সুন্দর বাতাস ছিল আর এত নিরিবিলি ছিল, মনে হচ্ছিল একটা পার্কে বসে আছি, কোনো চিল্লাচিল্লি নেই, কোনো কোলাহল নেই, আর এত সুন্দর প্রকৃতির বাতাস। বাতাসে বসে বসে মাই বিটি গল্প করছিলাম আর প্রকৃতির বাতাসটা উপভোগ করছিলাম। এখানে যেহেতু একটু গ্রাম গ্রাম ভাব, তাই এত নিরিবিলি। এখানে বসে অনেক শান্তি লাগছিল। আমি তো যেতেই চাচ্ছিলাম না বাসায়, নানু বারবার ডাকাডাকি করছিল বাসায় যাওয়ার জন্য, কিন্তু আমরা তো এখানে বসে বসে প্রকৃতির বাতাস উপভোগ করছিলাম। একদম বিশুদ্ধ বাতাস, যেই বাতাস মন ও শরীর দুইটাই ঠান্ডা রাখে। সবই হচ্ছে আল্লাহর নিয়ামত। আল্লাহ তাআলা কত সুন্দর করে এই পৃথিবীটা তৈরি করেছে। তো ওইখান থেকে এসে দেখি নানা ভাইয়ের এখনো কাজ শেষ হয়নি, সেই সকাল থেকে এই পর্যন্ত কাজ করেই যাচ্ছে করেই যাচ্ছে, খাওয়া দাওয়ারও তো কোনো নামগন্ধ নাই। তো সারাটা দিন এইখানেই ছিলাম, এখন মাগরিবের আজান দিয়ে দিবে, তাই সবাই মিলে বাড়িতে চলে যাচ্ছি। আর দেখেন রাস্তা দিয়ে হাঁটার সময় কি পরিমাণ বাতাস ছিল এখানে। যাই হোক, আমার আজকের ব্লগ ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট ব্লগ দেখার জন্য বেশি বেশি কমেন্ট করুন, আর অপেক্ষা তো করবেনই। আজকের মতন ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে জানাই আল্লাহ হাফেজ।